Hey guys, welcome our channel. তো চলো সোমা ফ্যামিলি ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। আর চলো এই যে আমরা 25শে ডিসেম্বর কাটাতে এসেছি মামিদের বাড়ি 2024। আর আজকের মামাদের Home tour তোমাদের সঙ্গে শেয়ার করব।
এটা আমার বড় মামাদের ঘর, আর এটা আমার ছোট মামাদের ঘর, এটা আমার ছোট মামাদের ঘর। ও দিদিমা ভালো আছো? কেমন আছো? দাঁড়াও একটু জড়িয়ে ধরি। ভালো আছো? এ দিদিমা কেমন আছিস? এই তো দেখো আমি চলে এসেছি। ভিজে যাই, আমি ভাবলাম জড়িয়ে ধরবো একটু। মামির কাছে যাই। আমি কি করছো?
আর গাইস এটা আমার ছোট মামি।
কেন দেখুক না কি হয়েছে। এই কোথায় পড়লো আমারটা?
দেখতে পাই না, না কিছু পারে।
ঠিক আছে।
এই যে দেখো, আর এটা আমার বড় মামাদের ঘর।
এ সূর্য কি করছিস?
চলো দুটো পাশাপাশি কিন্তু অনেকটা জায়গা জুড়ে আছে মামাদের, দুই মামাদের।
কি করছিস?
আর এটা আমার বড় ভাই এখানে বসে আছে। আর এই যে দেখো আমার মামির ঘরের ঢুকতেই প্রথমে কিচেন।
মামাদের রান্নাঘর,
তো দেখো কিচেনটা।
আর এটা মামাদের
আর এই যে মামা মামির রুম এটা।
এই একটা
আর এই রুমটাতে দুই বোন থাকে।
সিঁড়িতে যাওয়ার ঘর, মানে ছাদে যাওয়ার।
আর এটা ওপরের সিঁড়ি।
এই একটা বেডরুম,
আর এই সাইডের আরও দুটো ঘর আছে।
এই একটা বেডরুম।
তো এই যে দেখো এখন এগুলো স্টোর রুম টাইপের। আর এটা ঠাকুর ঘর, রমা সন্ধ্যা দিচ্ছে, মানে ঠাকুরকে দুপুরবেলা খেতে দিচ্ছে। আর চলো এই যে দিদাদের ছোটো মামাদের ঘরে এসেছি।
এটা আমার ছোট মামির ঘর। এই যে মামির রান্নাঘর।
তো চলো আর এবার ছোটো মামিদের পুরো ঘরটা আমি তোমাদের সঙ্গে দেখাবো।
হ্যাঁ,
আর দেখো এই যে এটা আমার দিদিমার ঘর, যেই ঘরটাতে এখন ঢুকছি।
এটা আমার ছোট মামার ঘর, ছোট মামির ঘর।
না না, এটা আমার ছোটো মামির ঘর।
যেন ফুটবল খেলার মাঠ দেখো।
তো দেখো অনেক বড় ফুটবল মাঠের মতো ঘরটা বড়। এই শোকেস, ওই আলমারি সব আমার মামির বিয়েতে। আর এই যে গাছটা দেখো কত গাছ, বাতাবি লেবু, নোনা ফল, তারপরে কামরাঙা, কত গাছ দেখো।
আমার মামারা আর কত কি সব করবে।
চলো অনেক অনেক গাছ আছে আমার মামাদের বাড়ি।
এটা লিচু গাছ। ও লিচু গাছ এইটা।
আরও আম গাছ, একটা আমড়া গাছ ছিল, আর একটা আমড়া গাছ হয়েছে।
ও এটা লিচু গাছ। ওইটা
তো অনেক গাছ, অনেক গাছ। তো সেই গাছগুলো অনেক কেটে দিয়েছে। আর এখন নারকোল গাছগুলোতে এখন কিছু হয় না, কারণ তোমার দাদুরা নেই, তো কেউ গাছের যত্ন নেয় না।
কুমড়ো গাছটা দেখো বড়। এটা পেঁপে গাছ দেখো, এটা পেঁপে ইয়ে হয়েছে।
আর এখানে দেখো কুমড়ো গাছ হয়েছে, পেঁপে গাছ হয়েছে, ওদিকে পালং শাকের গাছ, এটা বড় মামারা দিয়েছে।
যে বিন গাছ, ওইগুলো ওই যে ফুলকপি ওলকপির গাছ,
আর চলো ওই সাইডে আরও দেখাচ্ছি। আর এইটা হচ্ছে খড়ের গাদা, তো এখানে ধানের গাদা হয়, তো তাই জন্য গাদা মানে খড় টড়গুলো রাখে ওইটাই আর কি।
এই যে পেঁপে গাছ, এগুলো হয়েছে। পেয়ারা গাছ এইটা, এই যে এদিকে ওইগুলো টমেটো গাছ, এখানে শিম গাছ আছে ওই সাইডে ওইটা, এদিকে মূলো গাছ, এই যে পালং শাক গাছ,
আর দেখো এই পেঁপে টেপেগুলো দেখো, কলা গাছ, অনেক কিছু। আর এই যে দেখো পালং শাক গাছ দিয়েছে, অনেক ধনে পাতা, টমেটো, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, আরও অনেক কিছুই দিয়েছে। তো চলো এই যে দেখো গাছগুলো, কামরাঙা গাছটা দেখাচ্ছি। তো চলো কামরাঙা, এটা কামরাঙা না, হ্যাঁ কামরাঙা গাছ।
নোনা ফল।
তো চল না, কামরাঙা না, এটা নোনা ফল। তো দেখো নোনা ফলগুলো।
আতার মতো লাগছে না দিদিমা?
আর এই যে এইদিকে দেখো ফুল গাছ একটা, পঞ্চজবা।
দেখো অরিজিনাল কালারটা একদম পিঙ্ক কালার। এই যে
তো এটা কালারটা না একটু পিঙ্ক পিঙ্ক, খুব সুন্দর ছিল। আর এই যে মামির, বড় মামির তুলসী মঞ্চ, আর এই ফুল গাছগুলো দেখো ডালিয়া, আরও অনেক কিছুই ফুল গাছ করেছে বোনেরা, বোন মামি।
ফুল গাছ, তুলসী গাছ, গাঁদা ফুলের গাছ, এই যে দেখো গাঁদা ফুলের গাছ,
আর এই যে তুলসী গাছ দেখো, এগুলো সব আরও অনেক কিছুই আছে।
ফুল গাছ। এটা কৃষ্ণচূড়া
তো চলো, ফুল গাছটা আমার খুব পছন্দ হয়েছে। বোনকে বলেছি যদি অনেক বড় হয়ে যায় তখন আমাকে একটা ডাল দিবি, তো বলেছে হ্যাঁ।
না, কৃষ্ণচূড়া, এটা জবা। দেখো গাইস, পালং শাক চাষ করেছে আমার মামিরা।
আর এটা ছোটো মামার ইয়ে কি পালং শাক, তারপর ওলকপি টোলকপি আরও লাগিয়েছে, ধনে পাতা লাগিয়েছে, অনেক কিছুই লাগিয়েছে।
এই দেখো মামি, এইগুলো কি গো? বেগুন? এইগুলো বেগুন।
তো দেখো এটা ছোটো মামার ছোট্ট মতো করেছে, অল্প বেশি একটু বড় করেনি।
দেখো ওই যে এই বোন, ওইটা কি ফুলকপি?
তো আর এই যে তো এইদিকে এই রাস্তাটা আগে মাটির ছিল, আর এখন ইয়ে হয়ে গেছে।
দেখো এটা ফুলকপি, ওলকপির গাছ। এগুলো ফুলকপি, ওলকপি।
দেখো ওলকপি, বেগুন, টমেটো অনেক কিছু গাছ দিয়েছে।
আর এইগুলো মূলো, এটা মূলো গাছ এটা, আর এটা পালং শাক।
অ্যাকচুয়ালি আমি অনেক সবজির নাম জানি না, তো তাই জন্য বলতে পারছি না।
এই যে বেগুন, বেগুন গাছ, এগুলো বেগুন।
তো অনেক মামা মামি অনেক সবজি চাষ করে, তো মানে অনেক বড় ঘর। আর এখন আমরা চলে যাচ্ছি খাবার জন্য। চলো, আর আমি হাঁড়িটা নিয়ে উঠছি। দেখো মামি বলছিল নিয়ে যেতে বারণ করছিল মামি বোনেরা, আমি বলছি আমাকে দাও তো যাচ্ছি।
ও ছাদটা কি হয়েছে?
এবার তাই জন্য এই দেখো এসছি, বড় বোন খেতে দিচ্ছে, আর লুচি আর ঘুগনি করেছিল, খুবই দারুণ হয়েছিল।
আমার একটা দিবি বাবা। কি করবে, ফোন করবে?
তো দেখো তোমাদেরকে দেখাই, পুরো ব্লগটা শেয়ার করি।
দাঁড়ো
আর এই যে আমার দিদির ননদকে দিল, এবার
এই ওরা তো কালকে দিয়ে গেছে।
একটা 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 এই
আমাদেরকেও দেবে। দেখো
একটা দিয়ে দি।
একটা দে।
রিঙ্কুদি হেভি হয়েছে, ফ্যান্টাস্টিক।
টিঙ্কুদি খেয়ে বলবে। আমার মামি এমনি, আমার বড় মামি হেভি রান্না করে।
না ঘুগনিটা খেলাম না।
আমার দুটো মামি সুপার ডুপার হিট।
এর নাকি শরীর খারাপ হয়েছিল, কি হয়েছিল এ?
হ্যাঁ কেমন কেমন? ও
দুপুরবেলা পুকুর পাড়ের দিকে বসেছিলাম মামিদের সঙ্গে, মামিরা বিড়ি বাঁধছিল। আর দেখো এই পুকুরের সব সাপ দেখা যাচ্ছিলো। তো তোমরা সাপটা দেখতে পেয়েছি কিনা কমেন্টে বলবে অবশ্যই। আর চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো এবার বাদ বাকি আরও অনেক কিছুই দেখার। অনেকক্ষণ দিয়ে সাপটার ভিডিও করছিলাম। আর এই পুকুরে নাকি অনেক বড় বড় সাপ আছে, সব সেই জলের মধ্যে থাকে যে সাপগুলো, ওই সাপ।
বাবা, এটা হেভি মোটা গো দিদা।
তো চলো মামিরাও বলছিল যে প্রত্যেক দিন আরও আমাদের কাছে উঠে এসে শুয়ে থাকে।
এই যে এই যে
তো আমার শুনে একটু ভয় লাগছিল ওই পুকুর পাড়টায়। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি ক্লিক করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। আর টাটা, সবাই ভালো থেকো।